আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন গ্রামের মুরগির ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমরা এই যে আমাদের এই যে ছোট মনে করেন যে নেও ধরো ছোট মুরগির কয়টা বাচ্চা আছে বর্তমানে সেটাই দেখানোর জন্য। কয়টা বাচ্চা আছে? ওই ছোট ছোট মুরগি বড় মুরগি থেকে একটা দিছিলে।
মুরগিটা জুতো না নলতেন রাখা।
আহ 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 একটা বাচ্চা কিন্তু অনেক কালা হয়েছে, দেখেন বেলা কুটকুটা। আমাদের মুরগি অনুযায়ী কিন্তু এটা এরকম কালা হওয়ার কথা ছিল না। এই গেল গা, আবার দেও, এখানকার সব যাব,
ওই যে কোনাটা পরে দিছি।
সবগুলা বসছে। কোন এটা বেশি দূরে ধরে না, এলাকায় যাবো। মুরগিটা দাঁড়িয়ে আছে, যার কারণে আমরা এর ভিতরে খাবার দিলাম। যদি মুরগিটা একটুখানি ভালো থাকতো তাহলে কিন্তু কোনো সমস্যা হইতো না। মা সবগুলাই এর ভিতরে দেওয়ার ইয়ে আসলে যদি গরমের সময়টা থাকতো তাহলে কিন্তু একটা মুরগির ভিতরে আমরা দিতাম। নিয়ত আসলে যে ওই বড় মুরগির ডিমগুলা দিলে আপনার ওটা কুচতে ছাড়লে মনে করেন যে পরবর্তীতে ডিম পাড়া শুরু করতো। আমাদের কিন্তু মুরগি এখন বাড়ানো লাগবে, তো সেজন্যই কিন্তু আমরা মুরগির
ভ্যাকসিন আজকে করে দেন না, বুঝে পোনা ওই বাজারে চুল
হ্যাঁ বাচ্চার ভ্যাকসিন দেওয়া আজকে করে দেওয়ার নিয়ত আছে। তো প্রায় ডেই মনে করেন যে ফুটে গেছে গা, তো এই জন্য ভ্যাকসিন করাটা সবচেয়ে বেশি জরুরি আমি মনে করি। তো আপনারা মুরগির বাচ্চার ভ্যাকসিন কোথায় থেকে নিয়ে আসবেন সেটাই বলতেছি। প্রাণী সম্পদে যা বলবেন যে মুরগির যে রানী ক্ষেত্রে ভ্যাকসিনটা দেন, দিলে আপনাদের নিয়মাবলী যদি জানতে চান অবশ্যই জানাই দিব যে এই নিয়মে এই নিয়মে আপনারা দিবেন। এবং কি এটা কিন্তু চোখে দেওয়ার জন্য, চোখে ড্রপ, এটা চোখে দেওয়ার জন্য সবচেয়ে বেশি ভালো হয় যে সুস্থ পোনা বাচ্চাগুলো সুস্থ থাকে এবং কি বাচ্চা অনেক মোটা মোটা তাজা হয় এই ভ্যাকসিনটা দিলে। নেমা তো অবশ্যই দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আশা করতেছি আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার আপডেট প্রতিনিয়ত এরকম ভিডিওগুলো দেখে যাবেন, তাহলে ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এভাবে কিন্তু মুরগি বাচ্চারা খাবার টাবার খাওয়ানো শিখাইতেছে। বারোটা বাচ্চা হচ্ছিল না,
চোদ্দটা ফুটছিল এটা, এটা চোদ্দটা ফুটছিল,
চোদ্দটা, আর একটা যাচ্ছিল
ষোলোটা ডিম দিছিলাম, চোদ্দটা ফুটছিল।
ওটা ওটা দিয়ে দিছাও, ও একটা পাড়ায় মারছে।
একটা পাড়ায় মারছে রে।
তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।